প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ন্যাশনাল ইউনিভার্সিটি আন্ডারে যত কলেজ রয়েছে সেগুলো কলেজে অনার্সে কিংবা ডিগ্রিতে ভর্তি হতে চাচ্ছ, অ্যাপ্লিকেশন করতে চাচ্ছ, তাদের জন্য আজকে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আমি আজকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো কীভাবে অনলাইনে অ্যাপ্লিকেশনটা করতে হয়, কীভাবে ছবি রিসাইটস করতে হয়, কীভাবে সাবজেক্ট চুজ করতে হয়, কীভাবে কলেজ চুজ করতে হয়। সো শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখতে থাকো। ফার্স্টেই আমরা গুগল থেকে অ্যাডমিন ন্যাশনাল ইউনিভার্সিটি অ্যাডমিশন লিখে সার্চ করব। ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে প্রবেশ করব। প্রবেশ করার পরে এখানে ডিগ্রি লেখা আছে, ডিগ্রি পাস। ডিগ্রি পাসে ক্লিক করার পরে এই সাইডে দেখা যাচ্ছে লাইট অন অফ হচ্ছে, অ্যাপ্লাই নাও ডিগ্রি, এখানে ক্লিক করলাম। ফার্স্ট অফ অল বাম পাশের সাইডে S S C roll registration passing year board দিয়ে আমরা ফিল আপ করব এবং ডান পাশেরটায় H S C roll registration board passing year দিয়ে আমরা নেক্সটে ক্লিক করব। এখান থেকে অবশ্যই দেখে নিতে হবে ডেট অফ বার্থটা ঠিক আছে কিনা, এটা মাঝে মাঝে চেঞ্জ হয়ে যায়। যদি চেঞ্জ হয় তাহলে ওটা আবার ঠিক করে দিতে হবে। আমি যে কলেজটা চুজ করব সেটা হচ্ছে ঢাকা বিভাগ, ডিস্ট্রিক্ট হচ্ছে মুন্সিগঞ্জ। আমি এখানে মুন্সিগঞ্জ বসিয়ে দিলাম। ঠিক এমনভাবে তোমার চয়েস অনুযায়ী তুমি দিয়ে দিবে। আমি এখানে দিব এই কলেজটা, সেটা হচ্ছে গভর্নমেন্ট শ্রীনগর কলেজ। হ্যাঁ, গভর্নমেন্ট শ্রীনগর কলেজ, হ্যাঁ না সরি, এটা ঢাকা দিয়ে দিছি। ঠিক এইভাবে তোমরা তোমাদেরটা খুঁজে বের করবে। এখানে সাবজেক্ট দেওয়া থাকবে, তোমার যেটা ভালো পারো, যেটাকে সহজ মনে হয় সেটা আগে দিবে, পরেরটা পরে, পরেরটা পরে। ঠিক এইভাবে প্রত্যেকটা সাবজেক্ট চুজ করে দিবে। আমি প্রথম একটা, দুটা, তিনটা দিয়ে দিলাম, তারপর নেক্সট। এখান থেকে যদি সরকারি কোনো কোটা থাকে দিয়ে দিবে, না থাকলে নো দিয়ে নেক্সট। এখানে ছবিটা বসাইতে হবে। আমি এখন ছবিটা স্ক্যান করে সাইজ করব। তোমরা মোবাইল দিয়েও সেটা করতে পারো, ফিক্স ল্যাব অ্যাপস দিয়ে। আমি করব এটা ফটোশপ দিয়ে। ফটোশপে চলে আসছি। এখন আমি ছবিটা স্ক্যান করব।
আমার ভিডিও তোমরা দেখে তোমাদের অবশ্যই কাজে লাগবে। আমি আসলে আমাদের কম্পিউটারের দোকান, আমরা প্রতিনিয়ত এগুলোর কাজ করে থাকি, সো প্রপারলি আমরা করতে পারি। আর যেটা তোমরা সমস্যা মনে করবে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমরা সাজেশন ফোনেও দিয়ে দিতে পারি, ফেসবুকে দিতে পারি, মেসেঞ্জারে দিতে পারি। ডেসক্রিপশন বক্সে সব কিছুর লিঙ্ক দেওয়া আছে, আমাদের গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। এভাবে স্ক্যান করে স্ক্যান দিলাম। অনলাইনের যত রকমের কাজ আছে আমরা সবই করি। এই ধরনের কোনো প্রবলেম থাকলে কমেন্ট করতে পারো, আমরা সেটার রিপ্লাই দিব, অবশ্যই রিপ্লাই দিব। অনেক ইউটিউবাররা দেয় না, সেটার জন্য আমরা দায়ী না। সো অবশ্যই কমেন্ট করবে, যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই সলভ করে দিব। প্রয়োজনে মেসেঞ্জারে নক দিবে, সেখানে আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ছবিটার সাইজ হচ্ছে পিক্সেল একশো পঞ্চাশ, একশো পঁচিশ, তিনশো। সো এটা রোটেট হয়ে গেছে, আমি একটু ঘুরিয়ে নিই, ঘুরিয়ে নিলাম। একটু ক্রপ করে নিব যেন বাইরের সাইডগুলো না যায়। যে কোনো বিষয়, ফটোশপের বিষয়ে কোনো কিছু জানার থাকলে তাও কমেন্ট করতে পারো এবং মেসেঞ্জারে নক দিতে পারো। ফেসবুক লিঙ্ক ডিসক্রিপশন বক্সে অবশ্যই প্রোভাইড করা থাকবে। ছবিটা সাইজ মতো বসিয়ে দিলাম। ছবিটা অবশ্যই জেপিজি ফাইলে সেভ করতে হবে। সেভ করার সময় একটু কমাই দিতে হবে রেজুলেশনটা, তাহলে প্রপারলি নিয়ে নিবে। এখন আমি ব্রাউজে ক্লিক করব। ব্রাউজে ক্লিক করার পর আমার ছবিটা আমি ডেস্কটপে সিলেক্ট করছিলাম, সেভ করছি ডেস্কটপে। এখান থেকে খুঁজে বের করতে হবে। আমার ছবিটা ডাবল ক্লিক করলাম, চলে আসছে। এখানে ফোন নাম্বারটা বসাই দিতে হবে। অবশ্য এটা আপনার নিজের নাম্বারটা দিবেন, কোনো দোকান থেকে গেলে দোকানদারের নাম্বার কিংবা রিলেটেড কারো নাম্বার দিবেন না, আপনার নিজের নাম্বার দিবেন। আপনার ফোন নাম্বার দেওয়ার পর এখানে চলে আসছে অ্যাপ্লিকেশন কপিটা, আপনি সাবমিট দিবেন কিনা আপনাকে জিজ্ঞেস করতেছে। আমি অবশ্যই সাবমিট দিয়ে দিব। এখান থেকে পিডিএফ ফাইলটা ডাউনলোড করে ফেলবো। ডাউনলোড করার পর আমার কাজ শেষ। সো বন্ধুরা, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আমরা অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি তোমাদের জন্য। এই হচ্ছে আমাদের ফাইনালি অ্যাপ্লিকেশন কপিটা। যে কোনো ব্যাপারে আমাদেরকে ফেসবুকে নক দিতে পারো, গ্রুপে জয়েন হতে পারো, আমাদের পেজটা ফলো করে রাখতে পারো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে আমাদের সাথেই থাকতে পারো। এনি প্রবলেম আমাদেরকে কমেন্ট করবে, আমরা অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দিয়ে সেটার প্রবলেম সলভ করে দিব। সবাই অনেক অনেক ভালো থাকবে, ভালোভাবে পড়াশোনা করবে, ভালো ভালোভাবে রেজাল্ট বের করবে এবং সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে, বাবা মার কথা শুনবে, এটাই তোমাদের কাছে কামনা। সবাই অনেক অনেক ভালো থাকো। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।